আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখেছেন যে আমরা আজকে আসছিলাম মাধবপুর উপজেলার নোয়াপাড়া এলাকায়। নোয়াপাড়ার বাগানের, চা বাগানের অনেক ভিতরে একজন আল্লাহর অলির মাজার আছে। নাম কি জানি?
মজনু শাহ।
মজনু শাহ আল্লাহর অলির একজন এখানে আছেন, ওই যে আমাদের পিছনে ওনার দরবার শরীফ। আমরা এই জায়গায় ঘুরতে আসছি, পাশাপাশি আসলাম যখন ভাবলাম যে আমাদের মাজারকে আমরা সালাম দিয়ে যাই এবং জিয়ারত করে যাই। আমরা তিনজন আছি, ঠিক আছে, এখন আমরা চলে যাচ্ছি। আর আপনারা বলতে পারেন যে এত হাঁপাচ্ছি কেন? আসলে এই জায়গায় আসছি মানে আমরা প্রায় 1 মাইল জায়গা হেঁটে আসছি, সবাই কিন্তু একটু ক্লান্ত।
ক্লান্ত।
প্লাস আমরা এখানে আবার পানি সংগ্রহ করলাম। মাজারের একটু অপোজিটে একটা জায়গা আছে, মানে পাহাড়ের পাদদেশে, মানে নিচে প্রায় 200 ফুট নিচে একটা জায়গা আছে। ওই জায়গাতে আমরা পানি সংগ্রহ করলাম, নিচে নামলাম, আবার উপরে উঠলাম। এই কারণে আমরা একটু হাঁপাচ্ছি।
এখন আবার নামতাছি।
আবার নামতাছি, আবার উঠবো।
আবার উঠবো।
এই যে আমরা মাজার থেকে চলে যাচ্ছি। আসলে মাজার হচ্ছে একটা উসিলার জায়গা। এখানে অনেকে বলে যে এবাদত করি নাকি আমরা, এবাদত করি না আমরা। মাজার হচ্ছে উসিলার জায়গা। আল্লাহর অলির দরবারে আমরা আল্লাহর কাছে অলির উসিলায় আমরা যে কোনো জিনিস চাই আর কি। যাই হোক, কে কে এই মাজারে আসছেন আর কে কে এত সুন্দর একটা জায়গা দেখেন, কত সুন্দর একটা জায়গা। পিছনে গরু, পাহাড়ে একটা রেক চলে গেছে এই চা বাগানের, হ্যাঁ। আর এই দেখেন কত সুন্দর একটা সিঁড়ি, মানে কি বলবো, মানে অসাধারণ, ঠিক না?
খুব কষ্ট হচ্ছে রে ভাই।
কষ্ট তো হয়ে যায়, আবার আমরা দেখে আবার পাহাড়ের উপরে উঠতে হবে। মানে আমরা উঠতাছি, লামতাছি, লামতাছি, মানে এই একটা মানে পরিস্থিতি পড়ে গেছে আর কি।
উঠতাছি, অবস্থার মাঝে পড়ে গেছি আমরা।
এই জন্য আমাদের একটু কষ্ট হচ্ছে। কি বলবো, আসলে সব কিছু করি কিন্তু আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। কারণ আপনারা যদি ভালো না বাসেন, আপনারা যদি ভিডিওটা শেয়ার না করেন, আপনারা যদি একটা লাইক না করেন, একটা কমেন্ট না করেন, তাহলে কীভাবে হয়? আজকে আমরা দুইজন ইউটিউবার এখানে আসছি। আমি হবিগঞ্জ বয় পেজের অ্যাডমিন, আর আমার সাথে আছে ফেমাস কাপল পেজের অ্যাডমিন, আর উনি একজন ঠিকাদার। আজকে আমাদের সাথে জাস্ট ঘুরতে আসছে। আমাদের বিমান নামক যে একটা টমটম আছে না, ওই টমটমের পাইলট সামনে ফটকা করতেছে। এখানে আরও বিমানের পাইলট আছে, এই যে এখানে তিনটে চারটে বিমানের পাইলট এখানে বসা আছে। ওনারা কিন্তু বিমানের পাইলট, টমটমের পাইলট না, বিমানের পাইলট। ওনারা আমার কথা শুনে হাসতেছে। আমি একটু মজা করেছি আর কি, জাস্ট এতটুকুই। আর সব কিছু করি কিন্তু আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য আর একটু ভালোবাসা পাওয়ার জন্য। যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন, আমার পেজটা ফলো দিয়ে দেবেন এবং পাশাপাশি এই যে ফেমাস কাপল পেজে ঘুরে আসবেন। বলো, ফেমাস কাপল।
কথা বলতে পারতেছি না, হয়রানে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
মানে উপরে নিচে উঠতেছে তো, হ্যাঁ?
উঁচু জায়গাতে উঠছি, আবার নামছি, আবার উঠছি। আমার সাথে থাকবেন, আমার পেজের নাম ফেমাস কাপল। একটু ভালোবাসা দিয়ে আসবেন, একটু ভালোবাসা নিয়ে যাবেন। Tata, bye bye.